Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি। আর এই যে দেখো, এত গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে, কি বলবো আর, মানে গরমে বাড়িতে থাকাই যাচ্ছে না, আর বাইরে তো বেরোনোই যাচ্ছে না, এত প্রচণ্ড রোদ্দুর। তো কাল রাতে যখন ঘুমাতে যাই তখনই ভেবেছিলাম যে আজ অনেক সকাল সকাল উঠবো, উঠে সকাল নটা দশটার মধ্যে মানে পুরো বাড়ির কাজটা আমি কমপ্লিট করব। না হলে না ওই রোদ্দুরের মধ্যে বাইরে একটুও কাজ করা যাচ্ছে না, এত প্রচণ্ড গরম পড়ছে আর এত রোদ্দুরের তাপ, বাড়িতে থাকতেই পারছি না। সেই জন্য দেখো আজ মানে একদম চারটের সময় উঠে পড়েছি। দেখো বাইরে তোমরা দেখতেই পেলে, আমি যখন উঠোনটা ঝাড় দিচ্ছিলাম লাইট জ্বালিয়ে ঝাড় দিয়েছি, তো তো ভালো দেখাও যাচ্ছে না। আর দেখো ঘর ঝাড় দিচ্ছি তখনও আমরা এই লাইট জ্বালিয়ে, আর যখন ঘরটা মুছছিলাম না তখন একটু পরিষ্কার হয়ে গেছিলো, তখন মনে হয় পাঁচটার মতো বাজে কি পাঁচটা, হ্যাঁ পাঁচটার মতনই বাজে ঘরটা যখন মুছছি। ওই জন্য দেখো এখন একটু পরিষ্কার দেখা যাচ্ছে, না হলে এর আগে দেখো অন্ধকার ছিল একদম পুরো। লাইট জ্বালিয়ে এইসব কাজ করলাম। আর কি করব বলো, এত গরমে না থাকতেই পারছি না, সেই জন্য অনেক ভোরবেলা উঠে পড়েছি। উঠে ভাবলাম যে সব কাজ রেডি করে নিই। এবার থেকে ভাবছি রোজই এরকম সকাল সকাল উঠবো, না হলে এই রোদ্দুরে থাকা যাচ্ছে না, কাজও করা যাচ্ছে না। যাই হোক দেখো এর মধ্যে আমি ঘরটাও মুছে নিয়েছি। আর তারপর চলে আসলাম ঘড়াটা মাজতে, কেননা জল দিতে আসবে আজকে। জলটা শেষ হয়ে গেছে, কালকে শেষ হয়ে গেছিলো, কিন্তু কালকে দিতে আসেনি, সেই জন্য আজকে সকাল সকালই চলে আসবে। যেদিন দিতে আসে না তো সেদিন সকাল সকালই চলে আসে। তো আমি ভাবলাম সকাল সকাল দিতে চলে আসবে, তাহলে আগে আমি ঘড়াটা মেজে নিই, না হলে ওই জলটা নিয়ে এসে দিয়ে গেলে ঘড়াটা আর মাজতে পারবো না, ঘড়ায় জল ঢালা হয়ে গেলে একবার। সেজন্য ঘড়াটা সকাল সকাল মেজে নিলাম জলটা দিতে আসার আগে। যাই হোক দেখো ঘড়াটা মেজে নিলাম, নিয়ে একেবারে বাসন কাল রাতে যতগুলো বাসন ছিল সব বার করেছি। কালকে রাতের বাসনগুলো সব বার করে এখন মেজে নিচ্ছি। আর মেজে নেওয়ার পর আমি একেবারে স্নান করে নেব। মেজে নেওয়ার পর আমি না রান্নাঘরটাও গোবর দিয়ে নিয়েছিলাম, আর ওই রান্নাঘরের দিকের কাজগুলো করে নিয়েছিলাম। তারপর আমি স্নান করে নিয়েছি। দেখো স্নান করে নিয়ে জামা কাপড় মেলে দিয়ে তারপর আমি চলে এসেছি ঠাকুরের বাসনগুলো মাজতে। আর এই যে ঠাকুরের বাসনগুলো আমি মেজে নিচ্ছি, নিয়ে এবার ঠাকুর সেবাটাও দিয়ে নেবো সকাল সকাল। আর ঠাকুর সেবাটা দেওয়ার পর আমি রান্নাটা বসিয়েছিলাম, কিন্তু রান্নাটা আজকে তোমাদেরকে দেখালাম না।
যাই হোক, ওই আজকে ওই কিছু কিছু কাজ বাদ দিয়ে দিয়েছি। একই জিনিস রোজ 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 দেখাতে তোমাদের ভালো লাগবে কি না সেই জন্য আর দেখালাম না আজকে। আমি বাসন কটা মেজে নিয়ে এবার ফুল তুলতে যাব। আর মেয়ে একটু ক্যামেরা ধরে দিচ্ছিলো। তো যখন ফুল তুলছিলাম না, আজকে একটা ওই জবা, মানে সাদা জবাগুলো না আজকে প্রথম ফুটেছে, সো তো ওরকম আনন্দ করছিলো ভীষণই, মানে ওই ফুলগুলো ফুটেছে দেখে। তারপর আমি ফুলগুলো তুলে নিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। আর পুজো দিয়ে নেওয়ার পর রান্না করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়েছিলাম আবার দুপুরবেলা। তারপর না একটার দিকে উঠেছিলাম, উঠে তো হচ্ছে দেখলাম ঘাটের দিকে এসেছিলাম, দেখলাম যে অনেকে না মাছ ধরছে, তো সেটাই দেখতে এসেছিলাম।
এখানে লাল ফুলের মতন টক টক করে
এসে ঘাটে এসে বসেছিলাম, তো ঘা মাছ ধরাটা দেখছিলাম।
কেন ফুটিনি?
তারপর মাছ ধরা দেখতে দেখতে দেখলাম একটা কুকুর কেমন করছে জানো না, মানে মানুষের যেমন গরম লাগছে, ওরাও তো প্রাণী বলো, ওরাও তো, ওদেরও তো কষ্ট হয় গরমে।
বলি না, এবার করি আসছে, এবার যদি করি এক গাদা আসে।
মানে এতটা গরমে ওর কষ্ট হচ্ছিলো যে কি বলবো, ও মানে কাদা কাদা জল এসব, মানে কাদা দেখছে না, মানে কাদার মধ্যে দিয়ে নেমে জলের ভিতর চলে গেছে।
এই জন্যই তো বলে দুটো মানে দুদিন মিলে দুটো না একদিন দুটো? হ্যাঁ তাই হবে, সেদিন তো বেরিয়েছে।
কিন্তু যেহেতু নদীর জল একদম শুকিয়ে কম হয়ে গেছে, ও তো জানে না যে জলটা তো গরমই হয়ে যাবে না।
এই জবা কালকে
আর কাঁচনাগাছির জল তো অল্পই থাকে, তখন ওই অল্প জলটা তো না গরম হয়ে যায়। তো ওর এতটা কষ্ট হচ্ছে যে কি বলবো, ও সেই সেই গরম জলটার ভিতরে গিয়ে মানে স্নান করছে। সেই ওরা তো আর মাথাটা ডুবায় না, কেননা ওদের কানের মধ্যে টধ্যে জল চলে যাবে, গেলে ওরা, শুনেছি যে কুকুরের কানে জল গেলে ওরা মারা যায়, কুকুর বা বিড়াল। ওরা তো আর ডুব দিয়ে স্নান করে না, না মাথাটা ভিজায় না। তো ওইভাবেই জানো না জলের ভিতরে কীভাবে ভিজে বসে থাকছিলো। হচ্ছে এতটা ওর কষ্ট হচ্ছিলো গরমে, দেখতে কেমন কষ্টও লাগছিলো, কিন্তু কী করবো, এইখানটায় তো কিছু করার ছিল না, না সেই জন্যই আমরা দেখছিলাম। তারপর ও অনেকক্ষণ ধরে ওরকম করছিলো, তারপরে স্নান করলো, অনেকক্ষণ ধরে জলের ভিতর ভিজলো, তারপরে উঠে চলে গেল। তারপর উঠে ওই যে দিকটাতে ছায়া ছিল ঘাটের, ওই দিকটাতে ওই ওই সাইডটার দিকে চলে গেল। আর তারপর আমরা বাড়িতে চলে গেলাম। আর আজকের ভিডিওটা না আমি বেশি বড় করিনি গো, এই এইখানটাই শেষ করে দিয়েছি। এই তারপর দেখো মাছ নিয়ে এসেছিলো, আমরা মাছটাও দেখেছিলাম যে কি কি মাছ হয়েছিল। আর দেখো ও কেমন পাগলের মতো করছে দেখেছো।
না, হয়ে যাবে না একসাথে।
আর এই দেখো অনেকগুলো মাছ হয়েছিল কিন্তু, বড় বড় মাছ, জিওল মাছ ছিল, তারপরে চ্যাং মাছ বা ল্যাটা মাছ যাই বলো ওটা ছিল, ফলুই মাছ ছিল বড় বড়।
হয়ে
যাই হোক, আমার ভিডিওটা আমি এইখানে শেষ করছি, ভালো লাগলে পাশে থেকো।